নমস্কার। এখন যে বিষয়টি নিয়ে আমি বলবো সেটি হচ্ছে সম্বন্ধ করে বিয়ের একটা তোড়জোড় চলছে। সম্বন্ধ করে, কোনো প্রেম ঘটিত কোনো ব্যাপার নয়। পাত্রপক্ষ এসেছে পাত্রীপক্ষের বাড়িতে, সেখানে পাত্রপক্ষ পাত্রীপক্ষ দুজনে মিলে একসঙ্গে নানান রকমের আলোচনা চলছে এবং পাত্র এবং পাত্রীকে আলাদা করে ছেড়ে দেওয়া হয়েছে। তারা একটি আলাদা ঘরে গিয়ে বলা হলো তাদেরকে, তোমরা তোমাদের মতন ব্যাপারটা বুঝে নাও, পরস্পরকে চিনে নাও, যেন কোনো পরে আমাদেরকে কোনো দোষ দিতে পারবে না। পাত্র পাত্রীকে চিনে নাও, পাত্রী পাত্রীকে চিনে নাও, তোমাদেরকে ছেড়ে দিলাম, তোমরা আলাদা একটা জায়গায় বসে নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নাও তোমরা পরস্পরকে বিয়ে করতে রাজি আছো কি না। এরপরের ঘটনাটা কি হলো, ছেলে পাত্রীকে একটা আলাদা ঘরে নিয়ে গেল। সেখানে গিয়ে ছেলেটি মানে পাত্র সে বলছে, আমার পরিবার আমার সব কিছু, মা চান এমন একটি বউ যিনি শিক্ষিত হবেন, ঘরের কাজে দক্ষতা তার থাকবে, সংস্কারী মনোভাবাপন্ন হবেন এবং সকলের যত্ন নিতে পারবে, এই রকম একটা মেয়ে আমার মা চান। আর কি চান না, আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যে চলতে পারবে। আমাদের পরিবার পুরনো ধ্যান ধারণা নয়, কিন্তু এমন একজনকে চাই যে আমাদের রীতিনীতিগুলো মানতে পারবে। আমাদের পরিবারের নারীরা কিন্তু চশমা পরেন না, ভাগ্যক্রমে আমাদের কাছে আজ প্রয়োজনে সবই আছে। আমরা মেয়ের বাড়ি থেকে কিছুই চাইছি না, শুধু চাই যে মেয়ে যে পরিবার থেকে আসছে সেই পরিবারটি যেন ভালো হয়, যে মেয়ে পরিবারকে ঐক্যবদ্ধ রাখতে পারবে, এই রকম একটা মেয়েই আমাদের পছন্দ। অন্তত আমাদের মানে কি, আমার মায়ের পছন্দ। আর আমার বিশেষ কিছু পছন্দ নেই, শুধু চাই এমন একজন যে আমাকে বুঝতে পারবে, দেশ এবং সমাজ সম্বন্ধে তার কিছু ধ্যান ধারণা থাকবে। আর হ্যাঁ, আর একটা জিনিস আমার পছন্দ, আমার পছন্দ হচ্ছে লম্বা চুল আর শাড়ি পরা মেয়ে। এই লম্বা চুল আর শাড়ি পরা মেয়ে আমার ভালো লাগে, এটা আমার পছন্দ। এবার আপনি বলুন, আপনার কোনো ইচ্ছা থাকলে আমাকে বলতে পারেন। মেয়েটি এতক্ষণ ধরে সব কিছু শুনল, শোনার পর তখন মেয়েটি বলল, হ্যাঁ আমি সব শুনলাম আপনার কথা। এবার এতক্ষণ সে লাজুক হয়ে বসছিল, চুপচাপ মাথা নিচু করে শুনছিল। এবার সেই আবরণ থেকে বেরিয়ে এলো, তার ভেতর থেকে বেরিয়ে এলো একটা আত্মসম্মানের দৃঢ়তা। সে দৃঢ়কণ্ঠে বলল, দেখুন, আমার পরিবার আমার শক্তি। আমার বাবা এমন একটা জামাই চান যিনি তাদের দুঃখ সুখে অনুগ্রহ নয়, বরং আপনজন হয়ে পাশে দাঁড়াবেন। আবার বলছি শুনুন, আমার বাবা কারুর অনুগ্রহ নয়, আপনজন একজন চান যে ছেলের মতো বৃদ্ধ বয়সে তার পাশে দাঁড়াবে, যিনি মেয়ের সঙ্গে ঘরের কাজে সাহায্য করবেন, মা এবং স্ত্রীর মধ্যে সেতু স্থাপন করতে স্বাগত হবেন, স্বাগত জানাবেন। মা আগেকার দিনের মানুষ, মানে শাশুড়ি যে হবে আগেকার দিনের মানুষ, আর আমি মানে স্ত্রী, আপনার স্ত্রী যদি আমি হই তাহলে আমি হচ্ছে এখনকার দিনের মানুষ। দুটো যুগ আলাদা, সুতরাং দুটো সংস্কারও আলাদা, কিন্তু দুটোর মধ্যে একটা সেতু স্থাপন কীভাবে করতে হয় সেটা কিন্তু আপনাকে জানতে হবে। আর যিনি আমাকে শুধুমাত্র আপনার পরিবারের কেয়ারটেকার করে রাখবেন না, এটাও মাথায় রাখতে হবে। আর এছাড়া স্বামীর প্রতি আমার বিশেষ কোনো চাহিদা নেই, তবে এমন একজন চাই যিনি তার স্ত্রীকে তার পরিবারের সম্মান দিতে জানেন। পাঠানি স্যুট পরা কিংবা দাড়ি মোছহীন ছেলেরা আমার খুব একটা ভালো লাগে না। অর্থাৎ বুঝতে পেরেছেন তো, আজকালকার ছেলেরা অনেক সময় বেশ পাঠানি একটা চোস্তা পরলো কিংবা দাড়ি মোছ কিছুই নেই, এটা ছেলে আমার কিন্তু ভালো লাগে না। আমার চশমাকে আপনি বলছিলেন না যে চশমা পরা মেয়ে আপনাদের পছন্দ নয়, কিন্তু আমার তো দেখছেন চোখে চশমা আছে। আমি আমার চশমাকে আমার নিজের থেকেও কিন্তু বেশি ভালোবাসি। আর একটা জিনিস কিন্তু আমার বলার আছে, সেটা হচ্ছে আমার সারনেম, অর্থাৎ আমার বিয়ের আগের যে পদবি, সেটা কিন্তু পরিবর্তন করা যাবে না, এটা আমার অধিকার। আমরা দুজনেই শিক্ষিত, তাহলে বিয়ের খরচ দুই পরিবারে সমানভাবে ভাগ করুক। এমনকি আগামীর ভবিষ্যৎ, এটাও দেশের উন্নতির একটা পদক্ষেপ হতে পারে। অর্থাৎ বিয়ের খরচটা দুই পক্ষকে সমানভাবে ভাগ করে নিতে হবে। আমাদের যে ভবিষ্যৎ যদি আসে সেটাকেও দুই পক্ষকে সমানভাবে ভাগ করে নিতে হবে তার উন্নতির জন্যে। এটাও দেশের উন্নতির একটা পদক্ষেপ। আর হ্যাঁ, প্রতিটি কথায় মাথা নিচু করে হ্যাঁ বলা কখনোই বংশ বা সংস্কৃতির পরিচায়ক নয়। যা বলবেন আপনারা সেটাই আমি হ্যাঁ বলে মেনে নেব, এটা আপনারা কোনো সংস্কৃতি বা সংস্কৃতির পরিচায়ক নয়। এই কথা শুনে ছেলেটি মাথা নিচু করে খানিকক্ষণ বসে রইল এবং তার মুখ থেকে, ছেলেটির মুখ থেকে কথা হারিয়ে গেল। তারপরে মেয়েটি আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে চলে এলো, কারণ সেখানে তখন আর কিছু বলার মতো রইল না, চুপচাপ হয়ে গেছে। কোথাও দূরে একটা সভ্যতার দাঁড়িপাল্লা ধীরে ধীরে হাসছে। এই যে মেয়েটি, পাত্রী এবং পাত্র দুজনের দাঁড়িপাল্লার দুটো পাত্র, এই পাত্র দুটো দূরে যেন কোথাও পাল্লা দুটো আজ শতাব্দীর পর সমান হয়ে গেল। ভেবে দেখুন, যখন দুটো চাকার ভারসাম্য ছাড়া গাড়ি চলতে পারে না, তাহলে একটি চাকাকে কম গুরুত্ব দেওয়া হয় কেন? কারণ দুটো চাকাতেই তো সমান গুরুত্ব থাকা দরকার, দুটো চাকাই সমান হওয়া দরকার, কি তাই না? আমি কিছু ভুল বলেছি? যদি ভুল বলে থাকি তাহলে কিন্তু জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।